হ্যালো বন্ধুরা, আমি রেখা, Rekha's vlog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ঠাকুরের ইচ্ছায় ঠাকুরের কৃপায় একদম ভালো আছেন, একদম সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়, ভগবানের কৃপায় একদমই ভালো আছি, একদম সুস্থ আছি। তবে টানা এক মাসেরও বেশি অসুস্থ ছিলাম, সর্দি কাশি জ্বর। আর আমার কাশিটা না অ্যালার্জির। আর সকালবেলার ওয়েদারটা এই রকম মেঘলা ওয়েদার, দারুণ কিন্তু ভালো লাগছে। তো যেটা বলছিলাম, আমার না কাশিটা ওই যে করোনার ভ্যাকসিন দেওয়ার পর থেকেই না আমার প্রচণ্ড অ্যালার্জি হয়। আগে কখনো আমার অ্যালার্জি হয়নি। তবে কেন অ্যালার্জিটা হয় আমি কারণটা আজও পর্যন্ত জানতে পারিনি। মানে প্রচণ্ড কষ্ট পাই, অ্যালার্জির কাশি যে এত কষ্ট কি বলবো। তো যাই হোক, এখনও অনেকটাই ভালো, আগের থেকে অনেক ভালো আছি। আর রোজই কিন্তু লিকার চা করি, আর এই আজকে দুধ চা বসিয়ে দিয়েছি। আর আমার পতিদেবের ভীষণ পছন্দের খাবার হচ্ছে, মানে কি বলবো, পছন্দের চা, চায়ের মধ্যে পছন্দ করে এই যে দুধ চাটা। কিন্তু ওই যে প্রচণ্ড গ্যাস হয় বলে আমি তো খেতে পারি না। আর আরও গ্যাসের জমটাকেও সঙ্গে নিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে মুড়ি, সর্ষের তেল আর তার সঙ্গে ঝাল চানাচুর, মানে কি বলবো, জ্বর থেকে উঠে না মুখে কোনো স্বাদ নেই, তো স্বাদ ফেরানোর জন্য যা খুশি করে চলেছি। তবে এর জন্য স্বাস্থ্যও পেতে হবে, গ্যাস হবে বন্ধুরা, গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি অলরেডি। তো যাই হোক, আর একটা চানাচুর দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, পাপড়ি চানাচুর, যার মধ্যে কারি পাতা দেওয়া থাকে। তো এই যে চাটা, এই যে বড় কাপটা, এটা হচ্ছে আমার পতিদেব নেবে, আর উনি খাবেন ওই যে বিস্কিটটা। আর আমি ছোট কাপটার চাটা নেবো, আর এই মুড়ি চানাচুরটা আমার। মুখে স্বাদ ফেরানোর জন্য যে কি করছি কি বলবো। তবে এই যে ঘরে চাটা নিয়ে যাচ্ছি, এখনও আমার দুই সুপুত্র ঘুমাচ্ছে, তারা এখনও ওঠেনি। আর এটা তো বর্ষাকাল, চারদিকে মানে কি বলবো, বৃষ্টি হলে না আমাদের গেটের সামনেটা পুরো একটা নৌকা নিয়ে এলে ভালো হয়। এই যে দুই সুপুত্র ঘুমাচ্ছে, আর দুই সুপুত্র ঘুমাচ্ছে। আজকে সকালে আমাদের তো সকালবেলাটা আমরা সচরে রুটি আর তরকারিই খাই, তবে আজকে আমরা ভাত খাবো। ওই যে দু সু দুটো সুপুত্র ওঠার আগেই রান্নাটা সেরে ফেলবো, তো এই চাটা খেয়ে নিয়েই রান্না বসিয়ে দেবো। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন চা খেয়ে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর ওই একদিন দুই ভাইয়ে না ভীষণ দুষ্টামি করছিল, তো আমি না খুব রেগে গিয়ে রিং লাইটটা ছুঁড়ে দিয়েছিলাম, তো আমার রিং লাইটটা ভেঙে গেছে। ওই জন্য এক হাত দিয়ে ভিডিও করতে ভীষণ কষ্ট হয়। এখানে কাতলা মাছ আর ওই কাঁকরোল আরও অনেক সবজি ছিল, সেটাতে ঝোল করে নিয়েছি। আর এই যে ভাত, তার মধ্যে একটু লেবু লঙ্কা শসা নিয়ে নিয়েছি। আর লাইলন টিক্কা মাছটাকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে উপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। আর এখানে খাসির মাংসও রান্না করেছিলাম, এটা কিন্তু সকালের জন্য আমরা খাবো বলে, মানে আমরা চারজন খাবো বলে। আর এটা হচ্ছে দুপুরের রান্না। আর এই যে আমার বড় সুপুত্র, ওকে তো দেখালে ও রেগে যায়, কিন্তু ও ওকে যে এই যে খেতে দিই, আজকে কিন্তু একটা বিশেষ দিন, যেটা কি বলবো, গরিবদের কোনো বিশেষ দিন হয় না।
তবে একটু ভালো মন্দ হলেই বিশেষ দিন হয়ে যায়, কিন্তু তার মধ্য দিয়েও বলবো যে আজকে একটা বিশেষ দিন হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন। তো সেই জন্যই ওর ওই খাবারটা, মানে পাঁচ রকম ভাজা, পায়েস করেছি, মাংস করেছি। তবে দুপুরে করেছিলাম মুরগির মাংস, দিদিভাইরা সব ছিল, আর দিদিভাইয়ের মেয়ে খাসির মাংস খায় না, ওই জন্য মুরগির মাংসটা রান্না করেছি। আর খাওয়া দাওয়া শেষ করে এসে এই যে এবার কি করছি বলুন তো, এখন এই যে বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে সব পরিষ্কার করলাম। পরিষ্কার করে দিদিভাইকে বলছি যে বৃষ্টি তো হচ্ছে টিপ টিপ করে, কিছু খাবি ভাজাভুজি? বললো কি খাবো? আমি বললাম এই যে চল না একটু বড়া ভেজে দিই। বললো কিসের বড়া? আমি বললাম একটা আম আছে, আমের বড়া। দিদিভাই তো হাসছে, তালের বড়া খেয়েছে, আমের বড়া তো খাইনি। আমি বললাম একটা দুধ আর এই যে আম আর ময়দা আর একটু ওই যে চালের গুঁড়ি নিয়েছি, তার মধ্যে একটু চিনি মিশিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে আমের বড়াটা ভাজছি। তবে একটু বেকিং খাবার যে সোডা সোডা হয়, খাবার সোডা দিয়ে দিয়েছি বন্ধুরা, ওই সোডাটাই মানে জিনিসটাকে ফুলিয়ে দিচ্ছে, মানে ছোট ছোট করছি কিন্তু ছোট ছোট লেচি কেটে দিচ্ছে আর ফুলে যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু, ফুললে দারুণ লাগে। আর প্রায় ভাজা হয়েই গেছে। প্রথমে না প্রচণ্ড খাওয়া দাওয়ার পরে না আর ভালো লাগছিল না। দিদিভাই সে শুনেছে আর যে তালের বড়া তো খেয়েছি কিন্তু আমের বড়া তো কখনো খাইনি, ও শুনে সেই থেকে বলছে আরে ভাজ তো দেখি কি হয়। তো এই যে ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেল, আর কয়েকটা হবে। আর এটা ভেজে নিয়ে তারপরে তো এবার ঘরের দিকে যাব। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াটা দেখাবো। আর এই যে আমের বড়া ভাজছি বন্ধুরা, ভাজাভুজি করলে না কড়াটা ভীষণ পুড়ে যায়, আর এই কড়াইটা যখন আমার না পুড়ে গেলে একদম মাজতে ইচ্ছা হয় না, তো আমার পতিদেবী মেজে মেজে পুরো পরিষ্কার করে দেয়। ও কড়াইটা পরিষ্কার করে আর আমি এইভাবে পুড়িয়ে ফেলি। তো যাই হোক, আর প্রায় হয়েই গেছে, তো চলুন ঘরের দিকে যাই। আর এই যে বৃষ্টিটা দেখেছেন, বৃষ্টি হচ্ছে আর পুকুরের মধ্যে একটা বড় সাপ দেখেছেন। আর বৃষ্টি হলে যে কত জল হয় আমাদের ঘরের সামনে, পুরো নৌকা লাগে। চলুন দেখাই, এই দেখুন, দেখেছেন? এটা হচ্ছে আমাদের জানলাতে দেখাচ্ছি, মেন গেটটা হচ্ছে ওই যে গেটের সামনের জলটা একবার দেখুন। আরও বৃষ্টি হলে তো আরও হবে। যাই হোক, এখানেই আমার ভিডিওটি শেষ করছি, আর দেখা করছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে।